তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুস্থ ব্যক্তিদের বস্ত্র বিতরণ করা হলো আজ শুক্রবার মেমারি সেনপুরে। মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সাতগেছিয়া দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ব্যবস্থাপনা পবিত্র ঈদ উপলক্ষে প্রায় দুশো জন ব্যক্তিকে বস্ত্র বিতরণ ও মিষ্টিমুখ করানো হয়।
আল্লাহ তেনাদেরকে ভালোবাসেন, অত্যন্ত পছন্দ করেন, যেনারা পবিত্র রমজান মাসে তেনাদের দিলকে উদার করে সাধারণ মানুষের পাশে দাঁড়ান।
সাতগেছিয়া দু নম্বর অঞ্চলের অধীনে সেনপুর ও বানেশ্বরপুর গ্রামে মসজিদের পার্শ্ববর্তী ময়দানে এই বস্ত্র বিতরণ কর্মসূচিটি অনুষ্ঠিত হয়, যাতে দুস্থ ব্যক্তিরা ঈদের দিন আনন্দের সঙ্গে নতুন বস্ত্র পরে সকলের সঙ্গে আনন্দ করতে পারেন। এই জন্যেই এরকম উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফার মল্লিক, পঞ্চায়েত প্রধান প্রতিমা সোরেন, অঞ্চল সভাপতি কাশেম শেখ সহ দলীয় নেতৃত্ব ও কর্মীবৃন্দ।
সাতগেছিয়া টুয়ের ঈদ মুবারকের যে একটা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে শ্যানপুর আর বানেশ্বরপুরের মাঝে এই প্রোগ্রামটা রেখেছি। দুশো পাঁচ জনের বস্ত্র বিতরণ হবে এখানে, যারা দুস্থ গরিব মানুষ যারা আছে তাদের বিতরণ করা হবে। আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি গফার মল্লিক থাকছে, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না টুডু থাকছে, ব্লক সভাপতি হরিশরণ দা থাকছে।
কতজন মতন দিচ্ছেন আজকে?
দুশো পাঁচ জনের বিতরণ করা, মিষ্টি মুখ করাচ্ছি দুশো পাঁচ জন।
আর কি দিচ্ছেন?
আরও এক্সট্রা আরও টিফিন আছে আমাদের, চারশো টিফিন আছে। আমাদের কর্মীরা থাকবে পার্টি
কাদের পক্ষ থেকে হচ্ছে?
তৃণমূলের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.